এই বৃষ্টি শুরু হয়েছে, তাতে এখন বন্যা না হলেই বাঁচি। 2 সপ্তাহ ধরে লাগাতার বৃষ্টি, এমন হলে মানুষ বাঁচবে কি করে? এদিকে বৃষ্টির জন্য শাকসবজির দামও বেড়ে গেছে হু হু করে।
খোকন এলি বুঝি? এত দেরি হলো যে?
হ্যাঁ মা, কাদা বাঁচিয়ে আসতে আসতে একটু দেরি হয়ে গেল। এই নাও তোমার বাজার। আমি স্নান করে আসছি, তুমি একটু তাড়াতাড়ি রান্না করে দাও।
ভাত প্রায় হয়ে গিয়েছে, তুই স্নান করে এসে বস, আমি খাবার দিচ্ছি।
গপ গপ করে যে গিলছ, ভাত তোমার গলা দিয়ে নামছে?
নামবে না কেন? ভাত খেলে তো গলা দিয়েই নামবে। অবশ্য তুমি যদি মুখ না দিয়ে অন্য কোথা দিয়ে খাও তাহলে সেটা আলাদা কথা।
সব সময় ইয়ার্কি করবে না তো, ইয়ার্কি একদম ভালো লাগে না। এই বৃষ্টির সময় সবাই নিজেদের বাড়িতে মাছ ভাজা করে খাচ্ছে, আর এদিকে আমরা কেবল ঘাস পাতা চিবুচ্ছি।
তা তুমিও নিজেই মাছ কিনে এনে ভাজা করে খাও না, তোমাকে ঠকিয়েছে কে?
কি হলো, কি হলো? তুমি কি কিছু বললে?
ইয়ে মানে না, বলছিলাম যে মাছ যদি খেতে ইচ্ছে করে তাহলে বলো, বাজার থেকে এক পোয়া পুঁটি না হয় ট্যাংরা কিনে আনবো, তারপর তুমি তোমার ইচ্ছে মতো মাছ ভাজা করে খেও।
কি বললে তুমি? আমি পুঁটি ট্যাংরা এইসব খেয়ে থাকবো?
আমি কোথায় বললাম? তুমি তো বললে যে মাছ খেতে চাইছো।
দেখেছেন মা, দেখেছেন তো, আপনার ছেলে সব সময় আমাকে এইভাবে ছোট করে কথা বলে।
আহ খোকন, বৌমার সঙ্গে সব সময় তুই ওভাবে কেন কথা বলিস বাছা?
আচ্ছা ঠিক আছে, এই আমি চুপ করলাম।
শোনো, কাল বাজার নিয়ে আসবার সময় ইলিশ মাছ কিনে আনবে।
ইলিশ মাছ? ইলিশ মাছের দাম জানো? কিনতে গেলে তোমার গয়নাগাটি বেচে দিতে হবে।
কথায় কথায় আমার গয়নাগাটি তুলবে না তো। যদি নিজের গাঁটের টাকা খরচা করে ইলিশ না কিনতে পারো, তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন?
আমি কি আর সাধে বিয়ে করেছি? তোমার বাবাই তো তোমাকে আমার গলায় ঝুলিয়ে দিলেন।
এই শোনো, তুমি বারবার এরকম ফিসফিস করে কি কথা বলছো গো?
ও কিছু না, বলছিলাম যে ইলিশ মাছ কেনা এই মৌসুমে অসম্ভব।
কেন, নদীতে ইলিশ মাছ আসেনি? নদীতে গিয়ে ধরতে পারছো না?
ও সারাটা দিন জমির কাজে ব্যস্ত থাকে, আবার তোমার জন্যে নদীতে জাল ফেলতে যাবে, তাও আবার এই বৃষ্টির মধ্যে।
ও, আমার জন্য এইটুকুনি করতে গিয়ে ওর গায়ে ফোসকা পড়ে যাবে, তাই না মা? অথচ রোজ রোজ আপনার জন্য ফলমূল কিনে আনা, বৃষ্টি ভেঙে ডাক্তারের বাড়ি ছোটা, আপনার জন্য শহর থেকে ওষুধ কিনে আনা, এইসবের বেলায় ওর কোনো কষ্ট হয় না, তাই না? তাহলে বলে দিন যে আমি আপনাদের পরিবারে বোঝা হয়ে আছি, আমি তাহলে আমার বাপের বাড়ি চলে যাই।
আরে অবস্থা তো দেখছি বেগতিক হয়ে গেল। না, এখনই থামাতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি তুমি আমার 10টা নাও 5টা নাও, একটি মাত্র বউ। তোমার জন্য কালকেই আমি নদী থেকে ইলিশ মাছ ধরে আনবো। কিন্তু তোমাকেও একটা কাজ করতে হবে।
তাই? সত্যিই আনবে? কি কাজ করতে হবে?
বিয়ে হওয়ার পর থেকে তোমার হাতের রান্না একবারও খেতে পারলাম না, তাই এবার যে ইলিশ মাছ আনবো সেটা তুমি রান্না করবে।
কি বললে? আমি রান্না করব?
হ্যাঁ, তুমি রান্না করবে। এতে আঁতকে ওঠার কি হলো? তোমার মা তো বলেছিলেন যে তোমাদের গ্রামে রান্নায় তোমার জুড়ি মেলা ভার।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো বলেছে। আচ্ছা ঠিক আছে, তুমি কাল মাছ নিয়ে এসো, আমি তোমাকে রান্না করে খাওয়াবো।
নির্মলাকে তো কথা দিয়ে এলাম ইলিশ মাছ নিয়ে ফিরবো, কিন্তু বৃষ্টি যেভাবে হচ্ছে তাতে নিজেই না ইলিশ মাছ হয়ে ফিরি। না, ইলিশ মাছ উঠেছে। যাক বাবা, বেঁচে গেলাম। এই তো প্রায় 3টের মতো মাছ পাওয়া গেছে। মাছগুলো বেশ বড় সাইজের। তাহলে এগুলো নিয়েই এবার চলে যাই। বেশিক্ষণ বৃষ্টিতে ভিজলে আমাকে আর দেখতে হবে না।
মাছ ধরে বাড়ি তুলতে পারলাম না, তার আগেই গন্ধে গন্ধে শকুন হাজির, ইয়ে মানে শাশুড়ি হাজির, সঙ্গে আবার নিবারণও এসেছে। আরে শাশুড়ি মাঝে কেমন আছেন? কতদিন পরে আমাদের বাড়িতে এলেন। সে এই 2 সপ্তাহ আগে এসেছিলেন, আর এতদিন পর এখন আসলেন।
কি ডিপো ছেলে রে বাবা, ঘরে পা রাখতে পারলাম না, তার আগেই খোঁটা দেওয়া শুরু। তবে আমিও কোনো হাবিজাবি নই। হুম, আমার মেয়েকে দিয়ে রান্না করানোর কথা বলা, জামাই বাবাজি তোমার হচ্ছে, দাঁড়াও। হ্যাঁ বাবা, মেয়েটার জন্য বড্ড মনটা কেমন কেমন করে, তাই মাঝে মাঝে এসে একটু দেখে যাই। আমার মেয়েটা ভালো আছে তো? ওর মনটা বড় নরম জানো তো, আমার বড় শখের মেয়ে তো।
কি জামাইবাবু, ইলিশ মাছ ধরে ফিরলেন বুঝি?
হ্যাঁ, তোমার দিদির ইলিশ মাছ খাওয়ার শখ হয়েছে কিনা, তাই নদী থেকে ধরে নিয়ে এলাম।
তা কেবল তিনটে আনলে কেন বাবা? মাত্র তিনটে কি আর মন ভরে? টাকা দিয়ে তো আর কিনতে হচ্ছে না, আর একটু বেশি করে আনলে ক্ষতিটা কি হতো?
না মানে তখনও তো জানতাম না যে আপনারা আসবেন। আমরা সংসারে 3টে মাত্র প্রাণী, 3টে ইলিশই আমাদের জন্য যথেষ্ট।
মাত্র 3টি ইলিশে কি আর কিছু হয়? অন্তত 10-12টা আনতে পারতে।
3টে তুলতে গিয়েই পা পিছলে ঝপাং হয়ে গিয়েছিলাম, 10-12টা আনতে গেলে তো ভূত হয়ে ফিরতাম। আচ্ছা ঠিক আছে, সে পরে দেখা যাবে। নাও, এই যে তোমার ইলিশ মাছ। এখন তুমি তোমার কর্তব্য পালন করো। তোমার মা আর ভাই এসেছেন, তাদের যত্ন আত্মীয় তো করতে হবে নাকি?
সে তুমি চিন্তা করো না, আমার মেয়ে সব সামলে নেবে।
কি ব্যাপার, খাবার মাঝখানে বারবার থেমে যাচ্ছ কেন? রান্না ভালো হয়নি?
না, রান্না ঠিকই ভালো হয়েছে, কিন্তু খেতে গিয়ে মনে হচ্ছে তোমার রান্না আর আমার মায়ের রান্না একই রকম।
তোমার মাই তো রান্না করেছে।
কেন? রান্না তো তোমার করার কথা ছিল।
আসলে বাবা, আমি যখন এসেছি তখন আমার মেয়েকে রান্নাঘরে যেতে দিই কি করে বলো তো? আর তোমাদের রান্নাঘরের যে অবস্থা, তোমার মায়ের না হয় অভ্যেস হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে তো অসুস্থ হয়ে পড়বে। তাই আমরা এই দুই বেআইন মিলেই রান্না করেছি।
ও আচ্ছা,
ইয়ে জামাইবাবু, আমি একটা কথা বলতে চাইছিলাম।
কি কথা?
বলছিলাম যে আপনি কি কালকেও মাছ ধরতে যাবেন?
কাল মাছ ধরতে যাব কিসের জন্য? সে তো তোমার দিদি খেতে চেয়েছিল, তাই মাছ ধরে নিয়ে এলাম।
না না, এখন থেকে আমার প্রতিদিন ইলিশ মাছ চাই। তুমি প্রতিদিন মাছ ধরে আনবে।
কিন্তু এমন তো কথা ছিল না।
আহা জামাই, আমার মেয়েটা না হয় একটি ইলিশ মাছ খেতেই চেয়েছে, তা তুমি কি তার জন্য একটি ইলিশ মাছ ধরে আনতে পারবে না? কেমন স্বামী গো তুমি!
তোমরা তো আর এখানে থাকো না, তাই তো জানো না কত কি সহ্য করে চলতে হয় আমাকে।
কি বিপদ! আচ্ছা বাবা, ঠিক আছে, এখন থেকে প্রতিদিন আমি তোমার জন্য ইলিশ মাছ ধরে আনব। কিন্তু ইলিশ মাছ ধরে আনলেই তো হবে না, আমাদের বাড়িতে তো ফ্রিজ নেই, এত ইলিশ মাছ রাখবে কোথায় বলো তো?
আরে আমি আছি তো জামাইবাবু, কোনো চিন্তা নেই। আমাদের একটা বড় ডেকচি আছে না, সেই ডেকচিতে জল ভরে রাখলে সেখানে 2-3 দিন পর্যন্ত ইলিশ মাছ সংরক্ষণ করা যাবে।
কলের জলে কি আর ইলিশ মাছ বাঁচবে?
কলের জল কে ভরছে? আমরা তো নদীর জল ভরবো।
সাবাস নিবারণ, এত বুদ্ধি নিয়ে তুমি ঘুমোও কি করে বলো তো আমাকে?
সবই আপনাদের আশীর্বাদ। বলছি দিদি, আমার মাথায় একটা চমৎকার বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি রে!
জমতে জমতে তো অনেক ইলিশ মাছই হলো, আমরা তো এত খেতে পারবো না। এর চেয়ে চল আমরা জামাইবাবুকে না জানিয়ে ইলিশ মাছগুলো বাজারে বিক্রি করে দেই। যে টাকা আসবে তুই আর আমি ভাগ করে নেব, তখন তোর হাতেও কিছু হাত খরচা থাকবে। জামাইবাবু তোকে যা টাকা দেয় তাতে তো তোর আর শখ পূরণ হয় না।
আরে বাহ, তুই তো ভালো বুদ্ধি বের করেছিস। কিন্তু তোর জামাইবাবু যদি সন্দেহ করে? হাজার হোক তোর জামাইবাবু নিজে হাতেই তো মাছ ধরে আনে।
না হয় তাকে বলে দেবো যে তার মা সব ইলিশ মাছ খেয়ে ফেলেছে।
সে কি, শাশুড়ি মা তো রোজ শাক দিয়ে ভাত খান, তাকে তো আমরা ইলিশ দিই না।
আরে সে কথা কি জামাইবাবু জানে নাকি? তুই শুধু জামাইবাবুকে বাহানা দিবি, বাকিটা আমি দেখে নেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি ব্যাপার, তিন বেলা কি তিনটে ইলিশ রান্না করেছো নাকি? এত ইলিশ মাছ ধরে আনছি, সেগুলো যাচ্ছে কোথায়?
কোথায় আবার যাবে, তোমাদের পেটেই যাচ্ছে।
কিন্তু একজন মানুষ খেতেই বা আর কত পারে? আমি তো তিন বেলা তিন টুকরোর বেশি খাই না।
তা বাড়িতে কি মানুষজন কম নাকি? আমার মা আর ভাই এসে রয়েছেন, তাদের পাতেও তো দুটো দিতে হয়। তোমার বাড়িতে এসেছেন বলে তাদেরকে তো আর না খাইয়ে রাখতে পারি না। আর তোমার মাও তো আর কম খান না। অবশ্য আমি এইসব কথা বললে আবার তোমার পছন্দ হবে না, তাই চুপ করেই থাকতে হয়।
কি খোকন ভায়া, চিংড়ি মাছ দেখছো যে হঠাৎ করে? ছোট মাছ খেতে শখ হলো নাকি?
তাই একটু খেতে পারলে মন্দ হতো না, কিন্তু যে দাম চড়িয়ে রেখেছো তোমরা, তাতে তো আর হাত দেওয়া যাচ্ছে না।
বোঝো কাণ্ড, প্রতিদিন 2-3 হাজার টাকার মাছ বিক্রি করে যদি তুমি এই কথা বলো তাহলে কেমন লাগে?
2-3 হাজার টাকার মাছ বিক্রি করি মানে? ঠিক বুঝলাম না তো।
অত ন্যাকা সাজতে হবে না। তুমি প্রতিদিন নদী থেকে মাছ ধরে তোমার শালাকে বাজারে পাঠাও না মাছ বিক্রি করবার জন্য? প্রায় প্রতিদিনই তো 2000 টাকার বিক্রি হয়।
কি, আমার শালা মাছ বেচে?
হ্যাঁ, কিন্তু তুমি এমন আকাশ থেকে পড়লে কেন?
ও, এবার বুঝতে পেরেছি মাছ কোথায় যায়। হতভাগা চোর, রোজ আমি এত কষ্ট করে মাছ ধরে আনি, আর সে মাছ আমারই ভাগে পড়ে না।
কি হলো, নিজের মনে কি বিড়বিড় করছো?
অনেক কিছুই, সে তুমি বুঝবে না। আচ্ছা, তুমি আমার একটা কাজ করে দিতে পারবে?
কি কাজ?
শোনো, আগেই বলে রাখছি, এই কথাটা যেন বাইরে প্রকাশ না পায়। খুবই গোপনীয় একটা কাজ।
এই পর্যন্ত এই শর্মার পেট থেকে কোনো খবর লিক করেনি, তাই নিশ্চিন্ত থাকতে পারো। কিন্তু কাহিনী কি?
তুমি আমার বন্ধুস্থানীয়, একটু উপকার তোমার কাছ থেকে তো আশা করতেই পারি।
আরে তার বলতে, কালই তোমার শালার 14 গোষ্ঠী উদ্ধার করছি, তুমি শুধু নজর রেখো।
না
না না না, একদম মেনে নেওয়া যায় না।
একটু দাঁড়ান দাঁড়ান, আপনারা সবাই শান্ত হন। কি হয়েছে? আপনারা অমন করে আমার বাড়িতে ঢুকে পড়লেন কেন? হয়েছেটা কি?
এই যে খোকন, তোমাকে তো আমরা ভালো ছেলে বলেই জানতাম, তুমি শেষ পর্যন্ত এমন এক শ্যালক জোটালে।
নিবারণের কথা বলছেন? কি করেছে সে?
এই সেরেছে, কি কেস বেঁধেছে তা কে জানে।
তোমার শালা নিবারণ আমার কাছে মাছ বিক্রি করেছে, বলেছে যে সস্তায় নাকি আমাকে ইলিশ মাছ দেবে। আমি সরল মনে তাকে বিশ্বাস করে তার কাছ থেকে মাছ কিনেছিলাম। যাদের কাছে মাছ বিক্রি করেছিলাম তারা এখন আমার কাছে মাছ ছুঁড়ে ফেলে বলছে এই মাছ একেবারে পচে গেছে, কাটলে গন্ধ বেরোচ্ছে। তোমার শালার জন্য আমার মান সম্মান ধুলোয় মিশে গেল। এই জন্য তোমার শালা কম দামে মাছ বিক্রি করছিল। আমার এত টাকার ক্ষতিপূরণ এখন কে দেবে?
নিবারণ, এনারা কি বলছেন এসব?
ইয়ে মানে জামাইবাবু, আমি তো মানে মনে করেছিলাম যে ডেকচিতে মাছ রেখে দিলে মাছগুলো ভালোই থাকবে।
তার মানে তুমি সত্যি মাছ বিক্রি করেছিলে?
আমি একা না, দিদিও বলেছিল। বিশ্বাস না হয় দিদির কাছে জিজ্ঞাসা করুন।
নির্মলা?
না না, আসলে মাছগুলো পড়ে থেকে থেকে নষ্ট হচ্ছিল তো, তাই ভেবেছিলাম।
তুমি বলেছিলে মাছ আমার মা খেয়ে নিয়েছে, তাই না? ছি, তোমরা এ কি করলে? এখন আমি এই ক্ষতিপূরণের টাকা কোথায় পাবো?
বাবা, আমার ছেলেটা একটু অবুঝ, ভুলই না হয় করে ফেলেছে। তুমি এবারকার মতন একটু সামলে দাও বাবা।
সামাল তো দিতাম, কিন্তু আপনার মেয়ের কাছেই তো আমার সব টাকা থাকে। সে তো বলছে মাসের টাকা শেষ হয়ে গেছে। এখন আমি কি করতে পারি বলুন তো?
এ দিদি, তোর গয়নাগুলো যদি।
সে কি, আমার গয়না বিক্রি করতে বলছিস?
এছাড়া কোনো উপায় নেই। ওনারা যেভাবে মারমুখো হয়ে এসেছেন তাতে নিবারণকে তুলেও নিয়ে যেতে পারেন।
না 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 দিদি, তোর পায়ে পড়ি, তুই আমাকে বাঁচা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আমার গয়না বের করছি।
আপনারা আজকে দিনের মতো আমাদেরকে সময় দিন, আমি কাল নিজে আপনাদের টাকা পরিশোধ করে দেব। আর আমার শালার জন্য আপনাদেরকে এই ভোগান্তির মুখে পড়তে হলো, তার জন্য আমি ক্ষমা চাইছি।
আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, কিন্তু কালই যেন টাকাটা হাতে পাই।
মা, জামাইবাবু বাড়িতে নেই, দিদিও ঘুমাচ্ছে। চলো এই ফাঁকে আমরা বেরিয়ে পড়ি।
কোথায় যাবি রে?
কোথায় যাব মানে? আমাদের গ্রামে।
কিন্তু ওদেরকে যে টাকা দিতে হবে।
আরে রাখো তো তোমার টাকা, সেটা জামাইবাবু বুঝে নেবে। দিদি দুটো কানের দুল দিয়েছে আমাকে, এ দুটো না হয় আমাদের গ্রামে গিয়ে বিক্রি করে দেব।
কিন্তু ওদেরকে কিভাবে এই অকুল পাথারে ফেলে রেখে যাব রে?
তা না হলে ওই লোকগুলো আমাকে ভাসিয়ে নিয়ে যাবে। এ মা, এত চিন্তা করবার সময় নেই, চলো আমরা পালাই।
তুমি আমাকে ক্ষমা করে দাও। নিবারণ যে এত বড় নেমোখারামি করবে তা আমি স্বপ্নেও কল্পনা করিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমার ভাই এই গ্রামে আমার মান সম্মান বলতে কিছু রাখলো না, এরপরও তোমাকে ক্ষমা করতে বলছো?
মা, মা, আপনি আপনার ছেলেকে বলুন না, ও আপনার কথা নিশ্চয়ই শুনবে। আমি কথা দিচ্ছি, এরপর থেকে আমি আপনাদের সব কথা মেনে চলবো, কোনো কথার অবাধ্য হব না। আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই মা।
বাছা খোকন, এতে এতে বৌমার কোনো দোষ নেই। তুই না হয় ওনাদের একটু বুঝিয়ে একটা ব্যবস্থা কর বাবা। বৌমাকে তুই ক্ষমা করে দে, ক্ষমা করে দে বাবা।
ঠিক আছে, কিন্তু ক্ষমা করতে পারি দুটো শর্তে।
আমি সব শর্তে রাজি।
এখন থেকে তুমি রান্না করবে, আর দ্বিতীয়ত এরপরে যদি তোমার মুখে কোনোদিনও বাপের বাড়ি যাওয়ার কথা শুনি, সত্যি সত্যি তোমার বাপের বাড়ি তোমাকে রেখে আসবো।
আমার ঘাট হয়েছে, আমি আর কখনো বাপের বাড়ি যাওয়ার নাম পর্যন্ত করব না।
এবার বেশ নিশ্চিন্ত, নাটকটা বেশ ভালোই জমানো গেছে। অন্তত বছরখানেকের মধ্যে নিবারণ আর এই গ্রামের দিকে পা বাড়াবে না। মাঝখানে লাভের মধ্যে লাভ হলো, আমার দজ্জাল বউটা এখন একেবারে সুবোধ বালিকা হয়ে গেছে।